আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিশাল অফার 999 টাকা জমজম কারিজমা লোন পেয়ে যাবেন Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে 100% পিওর কটন জমজম সুইস লোনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন 999 টাকার অফারে। এই হচ্ছে জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম অনেকটা সিমিলার, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 100% পিওর কটন জমজম swiss lawn. জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা। জাস্ট এটা একটা অফারে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একদম টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড়, অনেক চওড়ানোর মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা অলিভ কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে একটা জলসা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, খুবই সোবার লাগবে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের আর উপরের ডিজাইনটা অনেক সুন্দর, নিচের প্যানেলটাও একদম ইউনিক, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকতেছে। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়ানোর মধ্যে পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটন জমজম এবং কারিজমা লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে এখন থেকে পেয়ে যাবেন মাত্র 999 টাকা। জাস্ট এটা বিশাল আকারের একটা অফারে দেওয়া হচ্ছে।
এই অফারটা ইনশাল্লাহ কেউ মিস করবেন না। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড চকলেট কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে একদম বিশাল অফারে 999 টাকার মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই সোবার। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। আপনারা চাইলে ব্যাক পোর্শনটা ফ্রন্টে ফেলে ফ্রন্টের ডিজাইনটা ব্যাক পোর্শনে ফেলতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা জমজম সুইস লোনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো ভালো করে চেক করে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর একটি ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটাও পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, ওয়াও, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনার হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকতেছে। আর এই ড্রেসটার ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন, ওয়াও, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।